দেখেন মাজারের কি অবস্থা, তার বাবা একটা পিচ্চি বাচ্চাকে শিখিয়ে দিচ্ছে তার ছেলেকে, বাবা তুই সেখানে সিজদা কর, সিজদা কর। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, এদেরকে হেদায়েত দান করুক। দেখেন তার বাবা এই বাচ্চাকে দিয়ে কি এখন থেকে এগুলো সিজদা করা শিখিয়ে দিচ্ছে। अल्लाह के सिवा कोई माबूद नहीं है, अल्लाह के सिवा किसी के सामने मत झुकना, ये हमारा कुरान कहती है। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, এটা কিন্তু Mangaldai Islampur মাজার ভাই। Mangaldai Islampur Mazare এসেছি ভাই। মাজারে যে এইসব চলে আমি কখনো ভাবি নাই ভাই। আজকে আমি প্রথমবার মাজারে আসলাম। আজকের ভিডিওটা আপনারা ফুল দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আর মাজারে এইসব আপনারা পিছনে নিশ্চয়ই দোকান সোকান দেখতে পেরেছেন। তো এটা কিন্তু সভা বলে না, ঠিক আছে? অনেকে বলে এটা সভা, ভাই এখানে সভার নামে কোনো কিছুই নাই, ঠিক আছে? এসব মিথ্যা কথা, এখানে জাস্ট বিজনেস করা হয় ভাই। এখানে সভা টভা কিচ্ছু নাই, আপনি খালি তাবারক খেতে পারবেন আর এইসব দোকান সুকানে ঘোরাফেরা করতে পারবেন। তো এখন আমরা ফাইনালি ঘোরাফেরা করে কিন্তু মাজারের চা খাবো। কামিরুল ভাই, এখানে আপনি কিসের চা খাচ্ছেন? এটা মাজারের ফ্রি চা বর্তমানে। এই যে দেখেন, এখানে কিন্তু এরা চা দিচ্ছে। এ ভাই, এটা কি চা?
বিস্কুট লাগবে নাকি?
কি চা? ফ্রি চা। ফ্রি চা খাওয়াচ্ছে আমাদেরকে।
ফ্রি চা সেই মজার।
সেই মজা না? চাটা খাওয়া হলো, দেখতে পারছেন কত মেয়ে মানুষ। এখন আমরা যাব মাজারে, আপনাদেরকে দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখেন। এখন আমরা যাচ্ছি মাজারে। মাজারে কি সব চলে আপনাদেরকে দেখাবো, আপনারা আসুন তাড়াতাড়ি, জলদি ক্যামেরাম্যান, জলদি। তো এটা হচ্ছে আমাদের Mangaldai মাজার ইসলামপুর। আর মাজারে কি সব চলে আপনাদেরকে দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখেন। তো এখন আমরা যাচ্ছি মাজারে। মাজারে কি সব চলে আপনাদেরকে তো দেখাবো। আপনারা আগে দেখেন কত দোকান সুকান এসেছে। এইসব এখানে জাস্ট খালি বিজনেস করা হচ্ছে। আর এখানে সিন্নি নেওয়ার জন্য, তাবারক নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। অনেক মানুষ এখানে হয় ইসলামপুর মাজার, ঠিক আছে, মঙ্গলদৈ। যারা যারা আসতে চান অবশ্যই একবার এসে দেখে যাবেন এইসব ভণ্ডামিগুলো, ঠিক আছে। তো এখন আমরা মাজারে প্রবেশ করব। এখানে কিন্তু আমরা দাঁড়ালাম। আর মাজারে প্রবেশ করার আগে এখানে দেখলাম ভাই বাউল গান দেখেন। এখানে গানের অবস্থাগুলো দেখেন, বাউল গানের অবস্থাগুলো, গানের নাই কোনো অর্থ, এমনি একটা বলছে, বুঝতে পেরেছেন। তো এখানে মেয়ে মানুষেরাও দাঁড়িয়ে আছে, সবাই একসঙ্গে, পুরুষ মানুষ মেয়ে মানুষ, দেখতে পেরেছেন আপনারা। তো দেখেন ফুল ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। দেখতে থাকুন আপনারা। তো প্রিয় মুসলিম ভাইরা, এখানে আর দাঁড়ালাম না, কারণ এগুলো শুনলে নিজেরই পাপ হবে, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা মাজারে। মাজারে কি সব চলে এখন আমি আপনাদেরকে দেখাবো। আমি একটা বস্তু দেখে ভাই অবাক হয়ে গিয়েছি। এখন কিন্তু আমরা যাচ্ছি মাজারে, আপনারা ফুল ভিডিওটা দেখেন, তারপর আমি কথা বলবো। কারণ আমি সেখানে ভয়েস দিতে পারি নাই, কারণ আমার অনেক ভয় কাজ করেছে, কারণ যদি ভণ্ডরা কিছু করে ফেলে, বুঝতে পেরেছেন, সেই জন্য আমি সেখানে আর কি ভয়েস দেই নাই। তো জোরে কথা বলতে পারি নাই, সেই জন্য আর কি পরে ভয়েস দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি একটা বস্তু দেখে ভাই অবাক হয়ে গিয়েছি। তো ফাইনালি কিন্তু পেয়ে গেলাম মাজার। সেখানে দেখেন মানুষ অলরেডি ঘোরাঘুরি করছে, সিজদা মারা, সিজদা মারা, অমুক তুমুক সব কিছু করছে। তো আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা, আর ভিডিওটা যত পারেন শেয়ার করবেন। তো এখানে আমি স্যান্ডেল ট্যান্ডেল খুলে ডাইরেক্টলি মাজারে ঢুকে গেলাম। তো এখন দেখেন আপনারা একটা বস্তু দেখে অবাক হয়ে যাবেন। দেখেন আপনারা ফুল ভিডিওটা। এই যে দেখেন চারোদিকে কিন্তু মানুষ ঘোরাফেরা করছে, এই যে মাজারকে সেলাম করছে, বুঝতে পেরেছেন, এই সিজদা মারার জন্য বসেছিল, ঠিক আছে।
সো প্রিয় মুসলিম ভাইরা, তো এখানে জলদি ক্যামেরা আমি ফোকাস করো। তো মানুষ চলে গেছে, আমি ভয়েস দিতে পারি নাই। তো এটা হচ্ছে একটা মাজার। এখানে যারা যারা এসে মানে শিরক করছে, আল্লাহ के सिवा कोई মাবুদ नहीं है, তো আল্লাহকে বাদ দিয়ে তারা কি করছে, এই মাজারে এই বাবার কাছে তারা মানসিক করেছে, অনেক কিছুই চাচ্ছে, সে বাবার কাছে কামনা করছে। দেখেন এখানে কিন্তু মোমবাতি, আগরবাতি এগুলো লাগিয়ে দিয়েছে। এটা কিন্তু মাজার, ঠিক আছে। আপনারা ক্যামেরাম্যান একটু এগিয়ে আসো, আমি কিছু কথা বলছি। তো এটা হচ্ছে আমাদের Mangaldai Islampur Mazare। এখানে কোনো জলসা নাই, এখানে এটা ডাইরেক্টলি একটা বিজনেস আরম্ভ করেছে, বুঝতে পেরেছেন? তো আমাদের ইসলামকে নিয়ে, আমাদের ধর্মকে নিয়ে খেলা হচ্ছে, সেজন্য এখন বর্তমান ইন্ডিয়াতে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম হচ্ছে। তো আপনাদেরকে আর কি বলে বোঝাবো, আমি এখানে জোরে ভয়েসে কথা বলতে পারছি না, কারণ আমি যদি এখানে জোরে ভয়েসে কথা বলি তাহলে আমার উপরে কিবা একটা ইফেক্ট পড়তে পারে। তো আপনারা আসেন, তো মানুষ এসেছে।
তো প্রিয় মুসলিম ভাইরা, এই ভিডিওটা দেখে আমি কিন্তু অবাক হয়ে গেছি। দেখেন চারদিকে মানুষ ঘোরাঘুরি করছে, আর একজন বাবা হয়ে তার সন্তানকে এখন থেকে শিখিয়ে দিচ্ছে, বাবা আল্লাহ আল্লাহ কিচ্ছু নাই, ঠিক আছে, তুই মাজারে সিজদা কর। দেখেন এই ছোট্ট বাচ্চাকে, এই শিশুটাকে এসব করাচ্ছে, এটা তো কিয়ামতের দিন তার বাবাকে হিসাব দিতেই হবে, ঠিক আছে। তো ছোট থেকে বাচ্চাদেরকে যেটা শিখাবে সেটাই করবে। যে চারদিকে ঘুরাচ্ছে, মোমবাতি লাগাচ্ছে, আগরবাতি লাগাচ্ছে, সেলাম করছে, সেখান থেকে ছাই নাকি এইসব নিচ্ছে হাবিজাবি। তো দেখেন মানুষ এতটা অন্ধবিশ্বাস হতে পারে, আল্লাহকে বাদ দিয়ে তাদের বাবার কাছে সিজদা করছে, যেমন তাদের বাবা, তাদের 14 গোষ্ঠীর বাবার বাবার বাবা, তাদের মায়েরও বাবা, তাদেরও বাবা, তাদের ছেলেরও বাবা, তার ছেলেরও বাবা, তার ছেলেরও বাবা। দেখেন বাবার চারুপাশে খালি ঘুরছে। তো এখন আমি আরেকটা মাজারে চলে আসলাম ভাই, এখানের অবস্থা দেখে তো আমি আরো অবাক হয়ে গেলাম। তো এখানের অবস্থাগুলো একটু দেখেন, এটা কিন্তু মাজার শরীফ, ঠিক আছে। আপনারা দেখেন এই যে মেয়েগুলো যে বসে আছে, মেয়ে মানুষগুলো, তারা কিন্তু সিজদা করছে, বাবার কাছে অনেক কিছুই চাচ্ছে, মানসিক করেছে। তো আপনারা দেখেন ফুল ভিডিওটা, এই ভিডিওটা আপনারা যত পারেন শেয়ার করে দিবেন। এটা কিন্তু Mangaldai Islampur Mazare-এর ঘটনা, ঠিক আছে। এখানে সভা বলা বস্তুটা কিচ্ছু নাই, জলসা মলসা কিচ্ছু নাই, ঠিক আছে, সবকিছু ফেক, জাস্ট বিজনেস করা হচ্ছে, ঠিক আছে। তো দেখেন মেয়ে মহিলাগুলো এখনো অন্ধবিশ্বাস, আর এইটাই হচ্ছে মাজার। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, ক্যামেরা করা এলাও নাই, তবুও আমি আপনাদেরকে সত্যিটা তুলে ধরছি, কারণ যেটা হবে হবে। আর দেখেন বাবার এখানে এসে অনেক টাকা দিচ্ছে ভাই, এই টাকাগুলো ফকির মিসকিনকে দিলে হতো না? দেখেন কি সব চলছে মাজারের ভিতরে, ভণ্ডামি। তো আপনারা দেখছেন এই যে মেয়ে মানুষগুলো পাক পারছে। তো মাজারে যারা যারা আসবেন, এই যে আমার মতো কবর জিয়ারত করবেন, ঠিক আছে। বাবার কাছে কোনো কিছু চাইবেন না ভাই, মাজারে আসা যায় না কে কয়েছে, মাজারে আসবেন আপনারা কবর জিয়ারত করবেন। যে মাজারেই যে জিয়ারত করতে হবে তেমন কোনো কথা নাই, ঠিক আছে। যেহেতু কবর আছে, কবর মানেই তো মাজার না, মাজারগুলো জিয়ারত করবেন আর কি, বুঝতে পেরেছেন।
তো হয়তো কেউ অলি আল্লাহ মারা গিয়েছে, সেজন্য তারা মাজার বলে সম্মানীয় ভাষা হিসাবে। তো সেটা কোনো কথা না, কবর মানে মাজার। তো মাজার থেকে এখন আমরা চলে আসলাম। তো এখন আমি আপনাদেরকে কিছু কথা বলি।
আমি একটা কথা বুঝতে পারলাম না, আপনারা কয়টা করে বাপ বানান? আপনারও বাবা, তারও বাবা, তারও বাবা, তার বাবারও বাবা, তার ছেলেরও বাবা, তার ছেলেরও বাবা, তার ছেলেরও বাবা। ভাই বুঝতে পারলাম না এই লজিকটা, একটু কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।
প্যান্ডেল আছে, আপনি এখানে বসে বিশ্রামও করতে পারেন। এখানেও কিন্তু গান বলা হচ্ছে, আপনারা দেখতে পেরেছেন, ঢোল বাজনা করা হচ্ছে, দেখতে পেরেছেন আপনারা। এগুলো হচ্ছে অন্ধবিশ্বাস। সো আমরা এখন চলে যাচ্ছি, তো ভিডিওটা এডিট করে আপলোড করবো, আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।